সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের প্রোগ্রামে। তো আসলে আমাদের সামনে যারা বসা দেখছেন তার জীবন গল্প আমরা শুনবো। তো চলুন আমরা সরাসরি তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি, ভালো আছি। বোন, কি নাম এবং দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মাদারীপুর, আমার নাম পলি।
পলি। আচ্ছা, আপনারা কয় ভাই বোন এবং পড়াশোনা করছেন কিনা?
আম- আমরা দুই বোন দুই ভাই, চার ভাই বোন। পড়াশোনা বলতে করা হয় নাই, ছোটকালে বাবা মারা গেছে, পড়াশোনা মা করাইতে পারে নাই।
কেন, কি সমস্যা ছিল?
সমস্যা ছিল, আমরা দেশে জিয়াত করতাম, আব্বু আবার ইয়ে পাট বিক্রি করতে গেছিল, তলাতে যা আব্বু মারা গেছে। তো এখান থেকে এক বছর পরে আমরা ঢাকা চলে আসি।
আচ্ছা,
এই জন্য দেখার মতো মানুষ নাই, চাচারা আছে, চাচারা কোনো খোঁজ খবর লয় না, শিয়ানা কোনো ভাই নাই, কে চলাইবো কে কি করবে। তো আইসা আমার, তখন আমার বয়স খুব কম, এগারো বছরের মতো হইব। তো ঢাকা আইসা তো আম্মুর আমি গার্মেন্টসে চাকরি লইলাম, কোনো গার্মেন্টসে তো আমার নেয় না, ছোট আমি এখন। তো মানুষের হাতে পায়ে ধইরা চাকরিতে ঢুকলাম। তাও তো আমার, আমি ছোট তখন, আমার বয়স এগারো বছর, তখন আমার বোন তো ভাই বোন আরো ছোট ছোট। আমার ছোট বোনটা যখন এক বছর বয়স তখন আমার আব্বু মারা যায়। এখান থেকে গার্মেন্টসে চাকরি, মেলা দিনই গার্মেন্টসে চাকরি করছি। পরে করার পরে বিয়ে হইল।
বিয়ে করে ফেলছেন এই অল্প বয়সেই?
বিয়ে হ্যাঁ, বিয়ে বলতে আপনার মা খাওয়ান দাওয়ানে কষ্ট হইতাছে, যে ভালো একটা ছেলে দেখে বিয়ের সাথে দিয়ে দেই, আমার দায়িত্বটা কম হবে। আর বোঝেনি তো শিয়ানা মেয়ে থাকলে বাজি জনে বাজি কথা বলে, সতলা বাবা নাই আমার, শিয়ানা কোনো ভাই নেই, তো তো ভালোই থাকবো, তো তো মানুষে খারাপ বলবো। পরে ভালো একটা ছেলে দেখে বিয়ে দিল, কিন্তু কপালটা খারাপ, বলছেন যার জীবনে কষ্ট তার সব দিকেই কষ্ট। স্বামীটা ভালো ছিল না, স্বামীটা গাঁজা খাতো, নেশা করতো, খুব অত্যাচার করতো, মারধর করতো আমারে। তা আমার একটা বাচ্চা পেটে আসে, তো বাচ্চাটা পেটে আসার সম্পর্কটা বলতে ফ্যামিলি দেখে পছন্দ করে দিচ্ছে, বাবা মা তো ভালো দেখিয়ে দিচ্ছে, মানে কার মনের ভিত্তি কি সেটা তো আর ঢুকা যায় না।
তার সাথে সম্পর্কটা কিভাবে?
তো এর ভিতরে আমার একটা বাচ্চা পেটে আসে। তা আসার পরে এই বাচ্চাটা রাখতে চায় নাই আমার স্বামী, তো আমি কি করে রাখছি আমি। তো আমার মারধর করতো, অত্যাচার করতো। তা আমাকে বলতো যে টাকা পয়সা নিয়ে আসো, তা আমার তো এদিকে বাবা নাই, সে কোনো ভাই নেই যে আমি টাকা পয়সা আনবো। আমার মা, আমার মা চাকরি করে, আমার মা তো নিজের সংসার চলে না, তা আমাদের কিভাবে হেল্প করবে। পরে বাচ্চারা আমার হাজবেন্ড নষ্ট করে ফেলাইবো, তা আমি আর নষ্ট করি নাই। আমি পালাইয়া মানে ওদের কাছ থেকে আমি পালাই, আমি ঢাকা এসে আমি গার্মেন্টসে চাকরি লই। আমি যখন আমার বাচ্চাটা নয় মাসের গর্ভে, তখন আমি চাকরি বাকরি করি। আমি বাচ্চা হয়েছে মতন আমি চাকরি বাকরি আর করতে পারি নাই। এই কারণে আমার ক্যামেরার সামনে আরও আসা যে আমার বাচ্চাটা নিয়ে আমি খুব অসহায় আছি, আমার হাজব্যান্ড নাই, আমার হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে।
মানে তার সাথে কি কারণে হলো এটা একটু জানতে চাচ্ছি।
কি কারণে আমাকে থুইয়া আরেকটা বিয়ে করছে, এই কারণে আমি চাই না যে আমাকে খাওয়ান খরচ দেয় না, আমাকে অত্যাচার করে। একটা সতীনের ভাত তো খাওয়া সম্ভব না।
এই কারণে আমি ওর কাছ থেকে চলে আইসা পড়ছি যে ও আমাকে যে একটা বিয়ে করতে পারছে, আমার একটা বাচ্চা মুখের দিকে তাকালো না একটা বার, এই কারণে আমি চলে এসে পড়ছি। যে আমি একা একা যুদ্ধ করবো, দরকার পড়লে আমি ওর ভাত খাবো না।
আ
আমি
কতদিন সংসার করছিলেন?
সংসার বেশি না, তিন মাস সংসার করছি।
তিন মাসে সন্তান নিয়ে নিছেন?
দেখেন একটা কথা কি, আল্লাহ দিলে কত হয়।
আচ্ছা।
এই কারণে আমার ক্যামেরার সামনে আরো আশা যে আমি যদি মনের মধ্যে একটা বাচ্চা মানুষ পাই, যে আমার বাচ্চারা সহ দায়িত্ব নিতে পারে, তাকে আমি বিয়ে শাদী আমি করবো আমি। কিন্তু আমি মনের মধ্যে একটা মানুষ
আচ্ছা, বিয়ে শাদী করবেন এবং আ আপনি কি আ তাকে জানবেন না, শুনবেন না, আগেই বিয়ে করে ফেলবেন নাকি?
না, না, সে আমাকে সে জানবে আমার কি হাজবেন্ড আছে নাকি না আছে, নাকি আমি মিথ্যা কথা বলতাছি, সেও জানবে, আমিও জানবো যে আসলে তার কি বউ আছে না বাচ্চা আছে, না দুদিন পরে আর একটা বাচ্চা কাচ্চা দিয়ে সে আমি চলে যাইবো।
হ্যাঁ।
আমিও খোঁজ খবর লমু, হাট করে তার বিয়ে শাদী হয় না। কি জন্য আমার জীবনে একটা দুর্ঘটনা ঘটে গেছে গা। এখন আমি একটা জিনিস হাজারবার চিন্তা ভাবনা করার পরে পরে আমার সিদ্ধান্ত নেওয়া লাগবে। দরকার হলে কি আমার একটা বাচ্চা আছে।
আচ্ছা। এ এখন আসলে আপনি কিভাবে চলেন? মানে ওখান থেকে যে ডিভোর্স হওয়ার পরে বা আ কিছু পেয়েছেন, আপনাকে দিছে না আপনি তাকে দিছেন?
না, আমি সে আমাকে কিভাবে দিবে, কিন্তু সে তো দিতে পারবে না কখনো, সেটা টাকা পয়সা লাগবে। আমি ওর কাছ থেকে আইসা পড়ছি। আমি দেখেন আমার বাচ্চারা নিয়ে ভাই খুবই কষ্টে আছি এখন, লেগে এটা খাইতে পারি না, বাচ্চারা ভালো একটা জিনিস পোশাক আশাক পরাইতে পারি না, বাচ্চারা খাওয়াইতে পারি না, করতে পারি না। আমি খুব কষ্টে আমার দিন যাইতেছে গা। এই যে ভাইয়াকে আমি বারবার ফোন দিয়ে ফোন দিয়ে আমি আনছি, আমি এর লেগে আমি একবারই চলতে পারি না আমি, যে ভাই আসেন আমি একটু ই করবো।
আচ্ছা, আপনার আ গার্ডিয়ান কি বলে?
আমার গার্জিয়ান বলতাছে যে আমরা দেখে শুনে বিয়ে দিছি, তোমার সুখ হয় নাই, এখন তুমি যদি কেউ পছন্দ করে থাকো আমাদের জানাবা, আমরা দিব।
আচ্ছা, এই আ ছাড়াছাড়ির পরে আ আপনার সাথে আর কারো সাথে সম্পর্ক হয়েছে কিনা?
না, এমন কেউ সাথে আমার সম্পর্ক হয় না। তো ভিডিওর মাধ্যমে কতজনই বলে যে পাশে থাকবো এই করবো, কিন্তু মনের মধ্যে একটা মানুষ পায় না যে ভালোভাবে দায়িত্ব নিব, ভালোভাবে দায়িত্ব নিব কি আমার পাশে থাকবে, এমন কোনো মানুষ পাই না আমি। তাই আমি হ্যাঁ আছে কিছু জনে বলে ফোন দিয়া সেক্স করবা, কথাবার্তা বলবা, কিন্তু আমি একটা
আচ্ছা, অনেক, অনেক মেয়েরা তো আ আ উম ফোনে কথা বলে আবার অনেকের সাথে একটু আ প্রতারণা বা যেকোনো বিষয়ে একটা আলোচনা করলে থাকে না, ঠিক থাকে না কথা।
দেখেন হ্যাঁ এটা হ্যাঁ আছে। দেখেন কিছু কিছু সেলার আছে যে ফোন দিয়ে খারাপ কথা বলে যে সেক্স করবানি, ওইয়া করবানি, কিন্তু আমিও কিছু কিছু নাম আমি বলি যে ভাইয়া দেখেন আমি এখন আমার বাচ্চা নিয়ে সমস্যায় আছি।
আচ্ছা।
দেখেন, সবাই তো চায় বুঝছেন মনের মধ্যে একটা মানুষ যেন পাই। নিলে আমারও দেখেন আজকে আমার স্বামী নাই, কিন্তু দুইটা বছর দুইটা তিনটা বছর আমার হাজব্যান্ড নাই কে। আমিও বুঝি তো একটা স্বামী ছাড়া একটা মেয়ে মানুষ কত কষ্টে দিন কাটে। এখন আমি এই কারণে চাই যে মনের মধ্যে একটা মানুষ যদি পাই, কি বিয়ে শাদী করলাম, তাকে একটু সময় টময় দিলাম, কথাবার্তা বললাম, বুঝছেন।
আচ্ছা, আ- আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি আপনার কাছে, সেটা হলো যে আহ, আপনার ইচ্ছাই কি করবেন না পরিবারের কোনো ইচ্ছা আছে?
না, আমার কথা কি যে আমি পছন্দ করব, পছন্দ করার পর ফ্যামিলিরে জানাবো আমি। জানার পরে হ্যাঁ দেখবে, ছেলেরও দেখবে। ছেলের ফ্যামিলি যদি বলে যে আমাকে দেখবে শুনবে, দেখতে পারে, কোনো সমস্যা নেই কেন। হয়তো এটাও বলতে পারে যে এখন কিন্তু প্রতারণাটা করে বেশি, কিন্তু এখন কিছু কিছু শতকরার ভিতরে মানে একশো জন মানুষের ফোন দিয়া বলে যে আপু টাকা দিছি, তারা বাটপারি করছে, এই করছে। হ্যাঁ, আমার কথা কি যে ভাই, আমার কথা কি, হ্যাঁ সব মানুষ তো আর এক না, বুঝছেন। আমার একটা ছোট্ট একটা বাচ্চা নিয়ে আমি ক্যামেরার সামনে আইছি বাটপারি করার জন্য আসিনি। আমি চাই যে সে আমাকে একবার সহযোগিতা করলে সবসময় যেন আমার পাশে থাকতে পারে, আমি যেন তার পাশে থাকতে পারি যেন, আমি এটা চাই আমি।
আহ, দর্শক শুনছিলেন আহ, মাদারীপুরের আহ, পলির জীবনের কিছু কথা। আমরা আসলে আহ, সময় সাপেক্ষে সব কথা শুনতে পারবো না, পরবর্তীতে আহ, আরো কিছু কথা নিয়ে আপনাদের সামনে আসব। কিন্তু আহ, বিষয়টা হলো যে পলি আপু, আহ, আপনি কি আসলে অনেকেই তো প্রবাসে যেতে চায়, আপনি কি এরকম কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
না, এখন বর্তমান চিন্তা ভাবনা নাই কে, এর লেগে আমার তো ছোট্ট বাচ্চা, আমার বাচ্চাটা রাখার মতো মানুষ নাই। যদি রাখার মতো মানুষ থাকতো তো আমি বলতে পারতাম যে ঠিক আমি চলে যেতাম না, কিন্তু এখন রাখার মতো মানুষ নাই। আমার বাচ্চা এখনো দেড় মাস বয়স, দুই বছর এখনো হয় নাই, ছোট, এখনো বুকে দুধ খায় এখনো।
অনেক ধন্যবাদ। আহ, সবাই ভালো থাকবেন। আমাদের প্রোগ্রামটি অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।